আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই মিলে চলে আসলাম mohammedpur বাইক শোরুমে bike দেখার জন্য। ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করলাম। আর এই শোরুমের ভেতর কী কী bike আছে তা এখন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আর দোকানের নাম সহ অ্যাড্রেস সহ দেখাবো ইনশাল্লাহ ভিডিওর মধ্যে।